সুপ্রিয় শ্রোতা, আপনারা ধারাবাহিকভাবে শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পড়া নিয়ে আপনাদের মজার কোনো স্মৃতি থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ পাঠ করছি দ্বিতীয় পর্বের তৃতীয় পরিচ্ছদ। অন্য পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দিন পাঁচ ছয় পরে একদিন ভোরবেলায় একটা লোহার তোরঙ্গ এবং একটা পাতলা বিছানা মাত্র অবলম্বন করিয়া কলিকাতার কয়লাঘাটে আসিয়া উপস্থিত হইলাম। গাড়ি হইতে নামিতে না নামিতে এক খাকি কুর্তি পরা কুলি আসিয়া এ দুটোকে ছো মারিয়া লইয়া কোথা যে চক্ষের পলকে অন্তর্ধান হইয়া গেল, খুঁজিতে খুঁজিতে দুশ্চিন্তায় চোখ ফাটিয়া জল না আসা পর্যন্ত তাহার আর কোনো সন্ধানই পাওয়া গেল না। গাড়িতে আসিতে আসিতেই দেখিয়াছিলাম জেটি ও বড় রাস্তার অন্তর্বর্তী সমস্ত ভূখণ্ডটাই নানা রঙের পদার্থে বোঝাই হইয়া আছে। লাল, কালো, পাশুটে, গেরুয়া। একটু কুয়াশাও করিয়াছিল। মনে হইল একপাল বাছুর বোধ হয় বাঁধা আছে, চালান যাইবে। কাছে আসিয়া ঠাহর করিয়া দেখি চালান যাইবে বটে, কিন্তু বাছুর নয়, মানুষ। মোটঘাট লইয়া স্ত্রী পুত্রের হাত ধরিয়া সারা রাত্রি অমনি করিয়া হিমে পড়িয়া আছে। প্রত্যুষে সর্বাগ্রে জাহাজের একটু ভালো স্থান অধিকার করিয়া লইবে বলিয়া। অতএব কাহার সাধ্য পরে আসিয়া ইহাদের অতিক্রম করিয়া জেটির দোরগোড়ায় যাই। অনতিকাল পরে এই দল যখন সজাগ হইয়া উঠিয়া দাঁড়াইল, তখন দেখিলাম কাবুলের উত্তর হইতে কুমারিকার শেষ পর্যন্ত এই কয়লাঘাটে প্রতিনিধি পাঠাইতে কাহারও ভুল হয় নাই। সব আছে। কালো কালো গেঞ্জি গায়ে একদল চীনাও বাদ যায় নাই। আমিও নাকি ডেকের যাত্রী, অর্থাৎ যার নিচে আর নাই। সুতরাং ইহাদিগকেও পরাস্ত করিয়া আমারও একটুখানি বসিয়া জায়গা করিয়া লইবার কথা। কিন্তু কথাটা মনে করিতেই আমার সর্বাঙ্গ হিম হইয়া গেল। অথচ যখন যাইতেই হইবে, জাহাজ ছাড়া আর কোনো পথের সন্ধানও জানা নাই, তখন যেমন করিয়া হোক ইহাদের দৃষ্টান্তই অবলম্বন করা কর্তব্য বলিয়া যতই নিজের মনকে সাহস দিতে লাগিলাম, ততই সে যেন হাল ছাড়িয়া দিতে লাগিল। জাহাজ যে কখন আসিয়া ঘাটে ভিড়িবে সে জাহাজই জানে। সহসা চাহিয়া দেখি এই চোদ্দ পনেরোশো লোক ইতিমধ্যে কখন ভেড়ার পালের মতো সার বাঁধিয়া দাঁড়াইয়া গেছে। একজন হিন্দুস্থানীকে জিজ্ঞাসা করলাম, বাপু, বেশ তো সকলে বসেছিলে, হঠাৎ এমন কাতার দিয়ে দাঁড়ালে কেন? সে কহিল, ডগদরি হোগা। ডগদরি পদার্থটি কি বাপু? লোকটা পিছনের একটা ঠেলা সামলাইয়া বিরক্ত মুখে কহিল, আরে পিলেক্কা ডগদরি। জিনিসটা আরো দুর্বোধ্য হইয়া পড়িল। কিন্তু বুঝি না বুঝি এতগুলো লোকের যাহা আবশ্যক আমারও তো তাহাই চাই। কিন্তু কি কৌশলে যে নিজেকে ওই পালের মধ্যে গুজিয়া দিব, সে এক সমস্যা হইয়া দাঁড়াইল। কোথাও একটু ফাঁক আছে কিনা খুঁজিতে খুঁজিতে দেখি অনেক দূরে কয়েকটি খিদিরপুরের মুসলমান সংকুচিতভাবে দাঁড়াইয়া আছে। এটা আমি স্বদেশে বিদেশে সর্বত্র দেখিয়াছি। যাহা লজ্জাকর ব্যাপার, বাঙালি সেখানে লজ্জিত হইয়াই থাকে। ভারতের অপরাপর জাতির মতো অসংকোচে ঠেলাঠেলি মারামারি করিতে পারে না। এমন করিয়া দাঁড়ানোটাই যে একটা হীনতা, এই লজ্জাতেই যেন সকলের অগোচরে মাথা হেঁট করিয়া থাকে। ইহারা রেঙ্গুনে দর্জির কাজ করে, অনেকবার যাতায়াত করিয়াছে। প্রশ্ন করিলে বুঝাইয়া দিল যে বর্মায় এখনো প্লেগ যায় নাই, তাই এত সতর্কতা। ডাক্তার পরীক্ষা পাশ করিলে তবেই সে জাহাজে উঠিতে পাইবে। অর্থাৎ রেঙ্গুন যাইবার জন্য যাহারা উদ্যত হইয়াছে তাহারা প্লেগের রোগী কিনা তাহা প্রথমে যাচাই হওয়া দরকার। ইংরাজ রাজত্বে ডাক্তারের প্রবল প্রতাপ। শুনিয়াছি কসাইখানার যাত্রীদের পর্যন্ত জবাই হওয়ার অধিকারটুকুর জন্য এদের মুখ চাহিয়া থাকিতে হয়। কিন্তু অবস্থা হিসেবে রেঙ্গুন যাত্রীদের সহিত তাহাদের যে এত বড় মিল ছিল, এ কথা তখন কে ভাবিয়াছিল? ক্রমশ পিলেক্কা ডগদরি আসন্ন হইয়া উঠিল। সাহেব ডাক্তার সপেয়াদা দেখা দিলেন। সেই লাইনবর্তী অবস্থায় বেশি ঘাড় বাঁকাইয়া দেখিবার সুযোগ ছিল না। তথাপি পূর্ববর্তী সঙ্গীদের প্রতি প্রতীক্ষা পদ্ধতির যতটুকু প্রয়োগ দৃষ্টিগোচর হইল, তাহাতে ভাবনার সীমা পরিসীমা রহিল না। দেহের উপরার্ধ অনাবৃত করাই ভীত হইবে, অবশ্য বাঙালি ছাড়া এরূপ কাপুরুষ সেখানে কেহ ছিল না। কিন্তু সম্মুখবর্তী সেই সাহস বীর পুরুষগণকেও পরীক্ষায় চমকাইয়া চমকাইয়া উঠিতে দেখিয়া শঙ্কায় পরিপূর্ণ হইয়া উঠিলাম। সকলেই অবগত আছেন, প্লেগ রোগে দেহের স্থান বিশেষ স্ফীত হইয়া ওঠে।
ডাক্তার সাহেব যেরূপ অবলীলাক্রমে ও নির্বিকার চিত্তে সেই সকল সন্দেহমূলক স্থানে হস্ত প্রবেশ করাইয়া স্ফীত অনুভব করিতে লাগিলেন, তাহাতে কাঠের পুতুলেরও আপত্তি হইবার কথা। কিন্তু ভারতবাসীর সনাতন সভ্যতা আছে বলিয়াই তবু যা হোক একবার চমকাইয়া স্থির হইতে পারিতেছিল। আর কোনো জাত হইলে ডাক্তারের হাতটা সেদিন মুচড়াইয়া ভাঙিয়া না দিয়া আর নিরস্ত হইতে পারিত না। সে যাই হোক, পাশ করা যখন অবশ্য কর্তব্য তখন আর উপায় কি? যথাসময়ে চোখ বুজিয়া সর্বাঙ্গ সংকুচিত করিয়া এক প্রকার মরিয়া হইয়াই ডাক্তারের হাতে আত্মসমর্পণ করিলাম এবং পাশ হইয়াও গেলাম। কিন্তু ডেক প্যাসেঞ্জারের এই অধিরোহণ প্রক্রিয়া যে কিভাবে নিষ্পন্ন হয় তাহা বাহিরের লোকের পক্ষে ধারণা করা অসাধ্য। তবে কলকারখানার দাঁতওয়ালা চাকার ক্রিয়া দেখা থাকিলে বোঝা কতকটা সম্ভব হইবে। সে যেমন সম্মুখের টানে ও পেছনের ঠেলায় অগ্রসর হইয়া চলে, আমাদেরও এই কাবুলি, পাঞ্জাবি, মারোয়ারি, মাদ্রাজি, মারহাট্টি, বাঙালি, চীনা, খোট্টা, উড়িয়া গঠিত সুবিপুল বাহিনীর শুদ্ধমাত্র পরস্পরের আকর্ষণ বিকর্ষণের বেগে ডাঙা হইতে জাহাজের ডেকে প্রায় অজ্ঞাতসারে উঠিয়া আসিলাম এবং সেই গতি সেইখানেই প্রতিরুদ্ধ হইল না। সম্মুখেই দেখিলাম একটা গর্তের মুখে সিঁড়ি লাগানো আছে, জাহাজের খোলে নামিবার এই পথ। আবদ্ধ নালার মুখ খুলিয়া দিলে বৃষ্টির সঞ্চিত জল যেমন খরবেগে নিচে পড়ে, ঠিক তেমনই করিয়া এই দল স্থান অধিকার করিতে মরিবাচি জ্ঞানশূন্য হইয়া অবরোহণ করিতে লাগিল। আমার যতদূর মনে পড়ে, আমার নিচে যাইবার ইচ্ছাও ছিল না, শপথ করিয়া অস্বীকারও করিতে পারি না। তবে সচেতন হইয়া দেখিলাম খোলের মধ্যে অনেক দূরে এক কোণে একাকী দাঁড়াইয়া আছি। পায়ের নিচে চাহিয়া দেখি ইতিমধ্যে ভোজবাজির মতো চক্ষের পলকে যে যাহার কম্বল বিছাইয়া বাক্সপেটরার বেড়া দিয়া নিরাপদে বসিয়া প্রতিবেশীর পরিচয় গ্রহণ করিতেছে। এতক্ষণে আমার সেই নম্বরাটা কুলি আসিয়া দেখা দিল, কহিল, তোরঙ্গ ও বিছানা উপরে রেখেছি, যদি বলেন নিচে আনি। বলিলাম, না, বরঞ্চ আমাকেও কোনো মতে উদ্ধার করে উপরে নিয়ে চলো।
কারণ পরের বিছানা না মাড়াইয়া তাহার সহিত হাতাহাতির সম্ভাবনা না ঘটাইয়া পা ফেলিতে পারি এমন একটুখানি স্থানও চোখে পড়িল না। বর্ষার দিনে উপরে জলে ভিজি সেও ভালো, কিন্তু এখানে আর একদণ্ডও কুলায় না। কুলিটা অধিক পয়সার লোভে অনেক চেষ্টায় অনেক তর্কাতর্কি করিয়া কম্বল ও শতরঞ্চির এক আধটু ধার মুড়িয়া আমাকে সঙ্গে করিয়া উপরে আনিল এবং আমার জিনিসপত্র দেখাইয়া দিয়া বকশিস লইয়া প্রস্থান করিল। এইখানেও সেই ব্যাপার, বিছানা পাতিবার জায়গা নাই। কাজেই নিরুপায় হইয়া নিজের তোরঙ্গাটার উপরেই নিজের বসিবার উপায় করিয়া লইয়া নিবিষ্ট চিত্তে মা ভগীরথীর উভয়কুলের মহিমা নিরীক্ষণ করিতে লাগিলাম। স্টিমার তখন চলিতে আরম্ভ করিয়াছিল। বহুক্ষণ হইতেই পিপাসা পাইয়াছিল। এই দুই ঘণ্টাকাল যে কাণ্ড মাথার উপর দিয়া বহিয়া গেল, তাহাতে বুক শুকাইয়া ওঠে না এমন কঠিন বুক সংসারে অল্পই আছে। কিন্তু বিপদ এই হইয়াছিল যে সঙ্গে না ছিল একটা গ্লাস, না ছিল একটা ঘটি। সহযাত্রীদের মধ্যে কোথাও যদি বাঙালি থাকে তো একটা উপায় হইতে পারিবে মনে করিয়া আবার বাহির হইয়া পড়িলাম। নিচে নামিবার সেই গর্তটার কাছাকাছি হইবা মাত্র এক প্রকার তুমুল শব্দ কানে আসিয়া পৌঁছিল, যাহার সহিত তুলনা করি এরূপ অভিজ্ঞতা আমার নাই। গোয়ালে আগুন ধরিয়া গেলে এক প্রকার আওয়াজ উঠিবার কথা বটে, কিন্তু ইহার অনুরূপ আওয়াজের জন্য যত বড় গোশালার আবশ্যক, তত বড় গোশালা মহাভারতের যুগে বিরাট রাজার যদি থাকিয়া থাকে তো সে আলাদা কথা, কিন্তু এই কলিকালেও কাহারও যে থাকিতে পারে তাহা কল্পনা করাও কঠিন। সভয় চিত্তে সিঁড়ির দুই এক ধাপ নামিয়া উকি মারিয়া দেখিলাম, যাত্রীরা যে যাহার ন্যাশনাল সঙ্গীত শুরু করিয়া দিয়াছে। কাবুল হইতে ব্রহ্মপুত্র ও কুমারিকা হইতে চীনের সীমানা পর্যন্ত যত প্রকারের সুরব্রহ্ম আছেন, জাহাজের এই আবদ্ধ খোলের মধ্যে বাদ্যযন্ত্র সহযোগে তাহারই সমবেত অনুশীলন চলিতেছে। এ মহাসঙ্গীত শুনবার ভাগ্য কদাচিৎ ঘটে, এবং সঙ্গীতই যে সর্বশ্রেষ্ঠ ললিত কলা তাহা সেইখানে দাঁড়াইয়া সসম্ভ্রমে স্বীকার করিয়া লইলাম। কিন্তু সর্বাপেক্ষা বিস্ময় এই যে এতগুলা সঙ্গীত বিশারদ একসঙ্গে জুটিল কিরূপে?
নিচে নামা উচিত হইবে কিনা সহসা স্থির করিতে পারিলাম না। শুনিয়াছি ইংরাজের মহাকবি শেক্সপিয়র নাকি বলিয়াছিলেন, সঙ্গীতে যে না মুগ্ধ হয় সে খুন করিতে পারে, না এমনই কি একটা কথা। কিন্তু মিনিট খানেক শুনিলেই যে মানুষের খুন চাপিয়া যায়, এমন সঙ্গীতের খবর বোধ করি তাহার জানা ছিল না। জাহাজের খোল বীণাপাণির পীঠস্থান কিনা জানি না, না হইলে কাবুলিওয়ালা গান গায়, এ কথা কে ভাবতে পারে? এক প্রান্তে এই অদ্ভুত কাণ্ড চলিতেছিল। হাঁ করিয়া চাহিয়া আছি, হঠাৎ দেখি এক ব্যক্তি তাহারই অদূরে দাঁড়াইয়া প্রাণপণে হাত নাড়িয়া আমার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করিতেছে। অনেক কষ্টে অনেক লোকের চোখ রাঙানি মাথায় করিয়া এই লোকটির কাছে আসিয়া উপস্থিত হইলাম। ব্রাহ্মণ শুনিয়া সে হাত জোড় করিয়া নমস্কার করিল এবং নিজেকে রেঙ্গুনের বিখ্যাত নন্দমিস্ত্রি পরিচয় দিল। পাশে একটি বিগত যৌবনা স্থূলাঙ্গী বসিয়া এক দৃষ্টে আমাকে চাহিয়া দেখিতেছিল। আমি তাহার মুখের দিকে চাহিয়া স্তম্ভিত হইয়া গেলাম। মানুষের এত বড় দুটি ভাটার মতো চোখ ও এত মোটা জোড়া ভুরু আমি পূর্বে কখনো দেখি নাই। নন্দমিস্ত্রি তাহার পরিচয় দিয়া কহিল, বাবু মশাই, ইটি আমার পরি। কথাটা শেষ না হতেই স্ত্রীলোকটি ফোঁস করিয়া গর্জাইয়া উঠিল, পরিবার? আমার সাত পাকের স্বামী বলছেন পরিবার? খবরদার বলছি মিস্ত্রি, যার তার কাছে মিছে কথা বলে আমার বদনাম করো না বলে দিচ্ছি। আমি তো বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেলাম। নন্দমিস্ত্রি অপ্রতিভ হইয়া বলিতে লাগিল, আহা, রাগ করিস নে টগর, পরিবার বলে আর কাকে? বিশ বৎসর। টগর ভয়ানক ক্রুদ্ধ হইয়া বলিতে লাগিল, হলই বা বিশ বৎসর, পোড়া কপাল, জাত বোষ্টমের মেয়ে আমি, আমি হইলুম কৈবর্তের পরিবার। কেন, কিসের দুঃখে? বিশ বৎসর ঘর করছি বটে, কিন্তু একদিনের তরে হেসেলে ঢুকতে দিয়েছি? সে কথা কারও বলার জো নেই। টগর বোষ্টমী মরে যাবে, তবু জাত জন্ম খোয়াবে না, তা জানো? বলিয়া এই জাত বোষ্টমের মেয়ে জাতির গর্বে আমার মুখের পানে চাহিয়া তাহার ভাটার মতো চোখ দুটি ঘূর্ণিত করিতে লাগিল।
নন্দমিস্ত্রি লজ্জিত হইয়া বারংবার বলিতে লাগিল, দেখলেন মশাই, দেখলেন, এখনও এদের জাতের দেমাগ দেখলেন? আমি তাই সহ্য করি, আর কেউ হলে। কথাটা সে তাহার বিশ বৎসরের পরিবারের চোখের পানে চাহিয়া আর সম্পূর্ণ করিতে পারিল না। আমি কোনো কথা না কহিয়া একটা গেলাস চাহিয়া প্রস্থান করিলাম। উপরে আসিয়া এই জাতবষ্টমীর কথাগুলো মনে করিয়া হাসি চাপিতে পারিলাম না, কিন্তু পরক্ষণেই মনে পড়িল, এ তো একটা সামান্য অশিক্ষিতা স্ত্রীলোক, কিন্তু পাড়াগায়ে এবং শহরে এমনকি শিক্ষিত অর্ধশিক্ষিত পুরুষ মানুষ নাই যাহাদের দ্বারা অনুরূপ হাস্যকর ব্যাপার প্রত্যহ অনুষ্ঠিত হইতেছে, এবং পাপের সমস্ত অন্যায় হইতে যাহারা শুদ্ধমাত্র খাওয়া ছোঁয়া বাঁচাইয়া পরিত্রাণ পাইতেছে। তবে এমন হইতে পারে বটে, এদেশে পুরুষের বেলায় হাসি আসে না, আসে শুধু স্ত্রীলোকের বেলাতেই। আজ সন্ধ্যা হইতেই আকাশে অল্প অল্প মেঘ জমিতেছিল। রাত্রি একটার পরে সামান্য জল ও হাওয়া হওয়ায় কিছুক্ষণের জন্য জাহাজ বেশ একটুখানি দুলিয়া লইয়া পরদিন সকালবেলা হইতেই শান্তশিষ্ট হইয়া চলিতে লাগিল। যাহাকে সমুদ্রপীড়া বলে, সে উপসর্গটা আমার বোধ করি ছেলেবেলায় নৌকার উপরেই কাটিয়া গিয়াছিল। সুতরাং বমি করার দায়টা আমি একেবারে এড়াইয়াই গিয়েছিলাম। কিন্তু সপরিবার নন্দমিস্ত্রির কি দশা হইল, কি করিয়া রাত্রি কাটিল জানিবার জন্য সকালেই নিচে আসিয়া উপস্থিত হইলাম। কল্যকার গায়কবৃন্দের অধিকাংশই তখনও উপুড় হইয়া পড়িয়া আছে। বুঝিলাম রাত্রির ধকল কাটাইয়া ইহারা এখনও মহাসঙ্গীতের জন্য প্রস্তুত হইতে পারে নাই। নন্দমিস্ত্রি ও তাহার বিশ বছরের পরিবার গম্ভীরভাবে বসিয়াছিল। আমাকে দেখিয়া প্রণাম করিল। তাহাদের মুখের ভাবে মনে হইল ইতিপূর্বে একটা কলহের মতো হইয়া গিয়াছে। জিজ্ঞাসা করিলাম, রাত্রে কেমন ছিলে মিস্ত্রি মশাই? নন্দ কহিল, বেশ। তাহার পরিবারটি তর্জন করিয়া উঠিল, বেশ না চাই, মা গো মা, কি কাণ্ডই হয়ে গেল। একটু উদ্বিগ্ন হইয়া জিজ্ঞাসা করিলাম, কি কাণ্ড?
নন্দমিস্ত্রি আমার মুখের পানে চাহিয়া হাই তুলিয়া গোটা দুই তুড়ি দিয়া অবশেষে কহিল, কাণ্ড এমন কিছু নয় মশাই। বলি, কলকাতায় গলির মোড়ে সাড়ে বত্রিশ ভাজা বিক্রি করা দেখেছেন? দেখে থাকলে আমাদের অবস্থাটি ঠিক বুঝে নিতে পারবেন। সে যেমন ঠোঙার নিচে গোটা দুই তিন টোকা মেরে ভাজা চাল, ডাল, মটর, কড়াই, ছোলা, বরবটি, মুসুরি, খেসারি সব একাকার করে দেয়। দেবতার কৃপায় আমরা সবাই ঠিক তেমনই মিশে গিয়েছিলাম। এই খানিকক্ষণ হলো যে যার কোট চিনে ফিরে এসে বসেছি। তাহার পর টগরের পানে চাহিয়া কহিল, মশাই, ভাগ্যে আসল বষ্টমের জাত যায় না, নইলে টগর আমার। টগর ক্ষিপ্ত ভল্লুকের মতো গর্জিয়া উঠিল, আবার ফের, আবার ফের? না, তবে থাক। বলিয়া নন্দ উদাসীনের মতো আর একদিকে চাহিয়া চুপ করিল। মূর্তিমান নোংরা একজোড়া কাবুলিওয়ালা আপদমস্তক সমস্ত পৃথিবীর অপরিচ্ছন্নতা লইয়া অত্যন্ত তৃপ্তির সহিত রুটি ভক্ষণ করিতেছিল। ক্রুদ্ধ টগর নির্নিমেষ দৃষ্টিতে সেই হতভাগ্যদিগের প্রতি তাহার অত বড় দুই চক্ষুর অগ্নিবর্ষণ করিতে লাগিল। নন্দ তাহার পরিবারের উদ্দেশ্যে প্রশ্ন করিল, আজ তাহলে খাওয়া দাওয়া হবে না বলো? পরিবার কহিল, মরণ আর কি, হবে কি করে শুনি? ব্যাপারটা বুঝিতে না পারিয়া আমি কহিলাম, এই তো মোটে সকাল, একটু বেলা হলে। নন্দ আমার মুখের পানে চাহিয়া বলিল, কলকাতা থেকে দিব্যি এক হাঁড়ি রসগোল্লা আনা হয়েছিল মশাই, জাহাজে উঠে পর্যন্ত বলছি, আয় টগর কিছু খায়, আত্মাকে কষ্ট দিস নে। না, রেঙ্গুনে নিয়ে যাবে। যা না এইবার তোর রেঙ্গুনে নিয়ে। টগর ক্রুদ্ধ অভিযোগের স্পষ্ট প্রতিবাদ না করিয়া ক্ষুব্ধ অভিমানে একটিবার মাত্র আমার পানে চাহিয়াই পুনরায় সেই হতভাগ্য কাবুলিকে চোখের দৃষ্টিতে দগ্ধ করিতে লাগিল। আমি ধীরে ধীরে জিজ্ঞাসা করিলাম, কি হল রসগোল্লা? নন্দ টগরের উদ্দেশ্যে কটাক্ষ করিয়া বলিল, সেগুলোর কি হলো বলতে পারি নে। ওই দেখুন ভাঙা হাঁড়ি, আর ওই দেখুন বিছানাময় তার রস। এর বেশি যদি কিছু জানতে চান তো ওই দুই হারামজাদাকে জিজ্ঞাসা করুন। বলিয়া সে টগরের দৃষ্টি অনুসরণ করিয়া কটমট করিয়া চাহিয়া রহিল। আমি অনেক কষ্টে হাসি চাপিয়া মুখ নিচু করিয়া বলিলাম, তা যাক, সঙ্গে চিড়ে আছে তো? নন্দ কহিল, সেদিকেও সুবিধে হয়েছে। বাবুকে একবার দেখাও তো টগর। টগর একটা ছোট্ট পুটলি পা দিয়া ছুড়িয়া ফেলিয়া দিয়া বলিল, দেখাও গে তুমি। নন্দ কহিল, যাই বলুন বাবু, কাবুলি জাতটাকে নেমো খারাম বলা যায় না। ওরা রসগোল্লাও যেমন খায়, ওর কাবুল দেশের মোটা রুটি অমনি বেঁধে দেয়। ফেলিস নে টগর, তুলে রাখ, তোর মালসা ভোগে লেগে যেতে পারে। নন্দর এই পরিহাসে আমি তো হো হো করিয়া হাসিয়া ফেলিলাম, কিন্তু পরক্ষণেই টগরের মুখের পানে চাহিয়া ভয় পাইয়া গেলাম। ক্রোধে সমস্ত মুখ কালো করিয়া মোটা গলায় বজ্রকর্কশ শব্দে জাহাজের সমস্ত লোককে সচকিত করিয়া টগর চিৎকার করিয়া উঠিল, জাত তুলে কথা কইও না বলছি মিস্ত্রি, ভালো হবে না তা বলছি। চিৎকার শব্দে যাহারা মুখ তুলিয়া চাহিল, তাহাদের বিস্মিত দৃষ্টির সম্মুখে নন্দ এতটুকু হইয়া গেল। টগরকে সে ভালো মতোই চিনিত। একটা বেফাঁস ঠাট্টার জন্য ক্রোধটা তাহার সে শান্ত করিতে পারিলেই বাঁচে। লজ্জিত হইয়া তাড়াতাড়ি বলিল, মাথা খাস টগর, রাগ করিস নে, আমি তামাশা করেছি বই তো নয়। টগর সে কথা কানেও তুলিল না। চোখের তারা ভুরু একবার বামে ও দক্ষিণে ঘুরাইয়া লইয়া গলার সুর আরও এক পর্দা চড়াইয়া দিয়া বলিল, কিসের তামাশা? জাত তুলে আবার তামাশা কি? মুসলমানের রুটি দিয়ে মালসা ভোগ হবে? তোর কৈবর্তের মুখে আগুন। দরকার থাকে তুই তুলে রাখগে, বাপের পিণ্ডি দিস। জ্যামুক্ত ধনুর মতো নন্দ খাড়া দাঁড়াইয়া উঠিয়াই টগরের কেশাকর্ষণ করিয়া ধরিল, হারামজাদি, তুই বাপ তুলিস? টগর কোমরে কাপড় জড়াইতে জড়াইতে হাঁপাইতে হাঁপাইতে বলিল, হারামজাদা, তুই জাত তুলিস?
বলিয়াই আকর্ণ মুখব্যাদান করিয়া নন্দর বাহুর একাংশ দংশন করিয়া ধরিল এবং মুহূর্ত মধ্যেই নন্দমিস্ত্রি ও টগর বোষ্টমীর মল্লযুদ্ধ তুমুল হইয়া উঠিল। দেখিতে দেখিতে সমস্ত লোক ভিড় করিয়া ঘেরিয়া ধরিল। হিন্দুস্তানিরা সমুদ্রপীড়া ভুলিয়া উচ্চকণ্ঠে বাহবা দিতে লাগিল, পাঞ্জাবিরা ছি ছি করিতে লাগিল, উৎকলবাসীরা চেঁচামেচি করিতে লাগিল। সব শুদ্ধ একটা কাণ্ড বাধিয়া গেল। আমি স্তম্ভিত বিবর্ণ মুখে দাঁড়াইয়া রহিলাম। এত সামান্য কারণে এত বড় অনাবৃত নির্লজ্জতা যে সংসারে ঘটিতে পারে, ইহা তো আমি কল্পনা করিতেও পারিতাম না। তাহাই আবার বাঙালি নরনারীর দ্বারা এক জাহাজ লোকের সম্মুখে অনুষ্ঠিত হইতে দেখিয়া লজ্জায় মাটির সহিত মিশিয়া যাইতে লাগিলাম। কাছেই একজন জৌনপুরী দারোয়ান অত্যন্ত পরিতৃপ্তির সহিত তামাশা দেখিতেছিল। আমাকে লক্ষ্য করিয়া কহিল, বাবুজি, বাঙালি তো বহুত আছে লড়নে আলি হাই, হটতে নেহি। আমি তাহার পানে চাহিতেও পারিলাম না। নিঃশব্দে মাথা হেঁট করিয়া কোনো মতে ভিড় ঠেলিয়া উপরে পলাইয়া গেলাম।
এতক্ষণ আপনারা শুনলেন শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় পর্বের তৃতীয় পরিচ্ছদ। এই পর্বটির কোন লাইনটি আপনার মনে দাগ কেটেছে তা কমেন্ট বক্সে জানালে খুশি হব। ধন্যবাদ।